সুন্নতেরি বসন্ত হে হাবিব খুদা দান করো, অন্তরে প্রশান্তি যদি চাও সুন্নতের উপর আমল করো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান রীতি-রেওয়াজ। আর আজকে আমরা যে বিষয় নিয়েছি তা হচ্ছে কর্জ গ্রহীতাকে অবকাশ না দেওয়া। এই যে না দেওয়া, আমরা অবকাশ দেই না। কর্জ কেউ আমার কাছ থেকে নিয়েছে, আমরা অবকাশ দেই না, সময় দেই না, তার উপরে জুলুম অত্যাচার শুরু করে দিই। এমনও হয়ে যায় তার ঘরের মাল সামানগুলো তুলে আনা হয়, তাকে ধমকি দেওয়া হয়, মার ধরো করা হয়। কেন কেন আমরা অবকাশ দেই না? এটা কি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে কি আদেশ করেছেন? না, নিশ্চয়ই না। এমন করতে তো আদেশ করেননি, বরং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবকাশ দেওয়ার জন্য, সুযোগ দেওয়ার জন্য নির্দেশ দিয়েছে। আমার কি হয়ে গিয়েছে? আমি কেন অবকাশ দিচ্ছি না? কেন তার ঘরের মাল সামানগুলো তুলে নিয়ে আসছি? কেন তাকে ধমক দিচ্ছি? কেন তার উপরে জুলুম করছি? কেন তাকে প্রহার করছি? কেন তাকে আমরা অপমান করছি? কেন? সে কি আমার মুসলমান ভাই না? সে তো বিপদে পড়ে আছে, যার কারণেই তো সে আপনার কাছ থেকে কর্জ নিয়েছে। দেখুন, আল্লাহ তো আপনাকে ভালো রেখেছে, আল্লাহ তাআলা আপনাকে তার মতো বানায়নি। তো আপনাকে তো খুশি হওয়ার দরকার, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা দরকার। মওলা, তুমি আমাকে দেওয়ার মতো সামর্থ্য দিয়েছ, তৌফিক দিয়েছ, আমি কারো কাছ থেকে চাচ্ছি না, তুমি আমাকে কারো মুখাপেক্ষী করনি। আল্লাহ তোমার দরবারে অনেক শুকরিয়া, আপনাকে শুকরিয়া আদায় করা দরকার। কিন্তু আজ কিছু এমন লোক আছে, এমন মানুষ আছে, কে কর্জ গ্রহীতাকে অবকাশ দেয় না, সুযোগ দেয় না। আজকে এই বিষয়ে আমরা হাদিসে করিমা আমরা শোনার চেষ্টা করব। আশা করছি সঙ্গেই থাকবেন। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পড়বে, আল্লাহ তাআলা তার উপরে 10টি রহমত অবতীর্ণ করবে, আল্লাহ তাআলা তার 10টি গুনাহ ক্ষমা করে দিবে এবং 10টি মর্যাদা আল্লাহ তাআলা তার বৃদ্ধি করে দিবে। চলুন আমরা এখন থেকে নিয়ত করে নিই, চলতে ফিরতে, উঠতে বসতে নবী রহমত শফি উম্মত মুস্তফা জানি রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে অধিক হারে দরুদ শরীফ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন আগে আমরা হাদিসে কারিমা থেকে শুরু করি। হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় সাহাবী রাসূল, আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক নিকটে তিনি থাকতেন আর অনেক অনেক হাদিসে কারিমা তিনি বর্ণনা করেছেন। তিনি বলেন কি নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো মুমিনের কেবল একটি পেরেশানি দূর করে দেবে, কিয়ামতের দিন আল্লাহ তার একটি পেরেশানি অর্থাৎ সমস্যা দূর করে দেবে। যে ব্যক্তি কোনো অভাবীর অভাব মোচনে সহায়তা করবে, আল্লাহ দুনিয়া ও আখিরাতে তাকে বিভিন্ন সুযোগ সুবিধা দান করবে। যে ব্যক্তি দুনিয়ায় কোনো মমিনের গোপনীয়তা রক্ষা করবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তার গোপনীয়তা রক্ষা করবে। আর আল্লাহ সেই পর্যন্ত বান্দাকে সাহায্য করতে থাকেন যে পর্যন্ত সে আপন ভাইয়ের সাহায্য করতে থাকে। মুসলিম শরীফের মধ্যে এই হাদিসটি রয়েছে, আপনি শুনলেন। আজ আমরা কি করছি? মানুষকে আমরা অবকাশ দিচ্ছি না। আমি যদি কাউকে অবকাশ দেব তো আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমার পেরেশানি, আমার সমস্যাগুলো আল্লাহ তাআলা দূর করে দিবে। দেখুন, দুনিয়ার বিপদ কোনো বড় বিপদ না। দুনিয়ার সমস্যা, দুনিয়ার কষ্ট, দুনিয়ার টেনশন, এটা কোনো বড় টেনশন নয়। মৃত্যুর পরে যে টেনশনগুলো শুরু হয়ে যায়, এটা অনেক বড় টেনশন। কারণ মৃত্যুর পরে অনেকগুলো ধাপ রয়েছে, অনেকগুলো ঘাঁটি রয়েছে। এই ঘাঁটিগুলো সেই পার করতে পারবে যে আল্লাহর হুকুম অনুযায়ী নিজের জীবনকে সাজিয়েছে।
যে ভালো আমল করেছে, গরিব অসহায়দেরকে সাহায্য সহযোগিতা করেছে, আল্লাহ পাকের হুকুম মেনে চলেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে নিজের জীবন অতিবাহিত করেছে, এমন ব্যক্তি মরার পরেই সেই সমস্ত ঘাটিগুলো পার করতে পারবে। আর কেউ যদি দুনিয়া টাকা টাকা, 1 টাকার 10 টাকা, 1 টাকার 10 টাকা কিভাবে হবে, 1 বিঘা জমি 10 বিঘা জমি কিভাবে হবে, 1 লক্ষ টাকা আছে 10 লক্ষ টাকা কিভাবে হবে, বাবারে বাবা, শুধু দুনিয়া নিয়ে টেনশন, দুনিয়া নিয়ে টেনশন। সূর্য যখনই উদিত হয় দৌড় দিল টাকা অর্জনের জন্য, দুনিয়ার পিছনে দৌড় দেওয়া শুরু করে দেয়। সূর্য ডুবে গেল, তারপরেও থামছে না, দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছে, যখন একটু ক্লান্ত হয়ে গেল একটু ঘুমিয়ে পড়লো, আবার দুনিয়ার পিছনে ধাবিত হচ্ছে। তো দুনিয়াদার যারা আছে, দুনিয়াদার কাকে বলা হয়? দুনিয়াদার তাকেই বলা হয় যে আল্লাহ পাকের হুকুম ছেড়ে দিয়ে, নামাজ ছেড়ে দিয়ে, রোজা ছেড়ে দিয়ে, কোরআনে পাকের তেলাওয়াত ছেড়ে দিয়ে, আল্লাহর হুকুম আহকামকে ছেড়ে দিয়ে যে দুনিয়াকে মেনে নিয়েছে, দুনিয়ার পিছনে ধাবিত হচ্ছে, তাদেরকে বলা হয় দুনিয়াদার। মানে দুনিয়াকে যে ধরে সে হচ্ছে দুনিয়াদার। এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেউ যদি কারো গোপনীয়তা রক্ষা করবে, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে তার গোপনীয়তা রক্ষা করবে। আর আজ আমরা কি করছি? আপনার হাতে মোবাইল আছে, সমাজে আপনিও চলাফেরা করছেন, এলাকাতে আপনিও আছেন, সোশ্যাল মিডিয়াতেও আপনি আছেন। যদি কেউ এমন কোনো ভুল কাজ করে দিল, সেটা ভিডিও করে এগুলো লোকদের মাঝে কি করলো, প্রকাশ করে দিল, সে এমন ভুল করেছে, দেখো সে এমন করেছে, দেখো সে কেমন খারাপ, এই সেই, তাকে পুরো দুনিয়াতে তাকে ডিগ্রেড করে দেওয়া হয়, তাকে অপমানিত করা হয়। তো আপনি কি মনে করছেন যারা এমনটি করছে, সোশ্যাল মিডিয়ার যারা অপব্যবহার করছে, কারো দোষ ত্রুটিগুলো চুপি চুপি রেকর্ড করে দিয়ে মানুষের মাঝে যে ছড়িয়ে দিচ্ছে, তো সে কি মনে করছে আমি কি ভালো কাজ করেছি? সে কি মনে করছে সে কি ভালো কাজ করেছে? না, সে ভালো কাজ করেনি। সে যে এভাবে মানুষের সম্মানকে নষ্ট করলো, তো আল্লাহ তাআলা তার সম্মানকে নষ্ট করে দিবে এবং তাকে আল্লাহ তাআলা অপমানিত করবে। এটা কে অথরিটি দিয়েছে? দেখেন, আমরা মানুষ, আর মানুষ মাত্রায় ভুল করে থাকে। কে এমন দুনিয়াতে আছে যে যার দ্বারা ভুল হয়নি? কে এমন আছে যার দ্বারা মিস্টেক হয়নি? তারপরেও তো আল্লাহ তাআলা আমাদের ভুলগুলো, আমাদের মিস্টেকগুলো আল্লাহ তাআলা পর্দা দিয়ে ঢেকে রেখেছে, মানুষের মাঝে প্রকাশ করেনি। মানুষের মাঝে আল্লাহ তাআলা প্রকাশ করে দিয়ে আল্লাহ তাআলা অপমান করেনি। আল্লাহ তো নিজেই তো গোপনীয়তা রক্ষা করেছে আপনার আমার। আর আমি কে হই যে আমি অন্য মানুষের গোপনীয়তাগুলোকে প্রকাশ করে দিই? আমার কি কিয়ামতের ভয় নেই?
আমি কি কোনো পাপ করিনি? আমি কি কোনো ভুল করিনি? আমি কি আল্লাহ পাকের নাফরমানি করিনি? যদি কিয়ামতের দিনে আপনার আমার যদি এই সমস্ত কাজ করার কারণে যদি গোপনীয়তাকে আল্লাহ যদি কিয়ামতের ময়দানে সবার মাঝে যদি প্রকাশ করে দেয়, তো সে সময় কি হবে? সে সময় লজ্জার সীমা থাকবে না। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। চলুন আমরা আরেকটি হাদিসে কারিমা শ্রবণ করি। হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হাদিসটিও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নকল করেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি অভাবীকে অবকাশ দেবে, অর্থাৎ সুযোগ দেবে, কিংবা ঋণের বেলায় কিছু হলেও ছাড় দেবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে আরশের ছায়া দান করবে, যেদিন সেই ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। তিরমিজি শরীফের মধ্যে এই হাদিসটি রয়েছে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা যারা আরশের ছায়া পেতে চাই, আরশ কত বড় আছে? সাত আসমান এর চেয়েও আরশ বড় রয়েছে। আর সেদিন হাসর বাসীদের উপরে ওই সমস্ত লোককে আল্লাহ তাআলা আরশের ছায়া দিবে যারা মানুষকে ভালোবেসেছে, কর্জ গ্রহীতাকে সুযোগ দিয়েছে, আল্লাহ পাকের হুকুম মেনেছে। এই সমস্ত লোকদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে আরশের ছায়া দান করবে। আর অন্য ব্যক্তি যারা নাফরমানি করেছে, গুনাহ করেছে, পাপ করেছে, তো তাদের মাথার উপরে সূর্য থাকবে। এই ব্যাপারে কিছু বলি আপনাকে আমি, আজ সূর্য আমাদের থেকে কোটি কোটি মাইল দূরে রয়েছে, তার উল্টো পিঠের দিক থেকে সে তাপ দিচ্ছে সূর্য। আর অনেক সময় গরমে অনেক লোকেরা হার্টফেল হয়ে যায়, কিন্তু কিয়ামতের দিনে তার সূর্য তার বুকের দিকটা, সূর্যের বুকের দিকটা হয়ে যাবে, মানে সিধা দিকটা হয়ে যাবে, আর সেটা মাথার উপরে এনে রেখে দেওয়া হবে। আর তার ভিতরে আরও 1000 গুণ সূর্যের যত এখন তাপ আছে, এই তাপ বরাবর আরও 1000 গুণ সে সূর্যের মধ্যে ভরে দেওয়া হবে, আর সেটা এনে মাথার উপরে রেখে দেওয়া হবে। মানুষের মাথা গরম পাতিলের মতো টকবক টকবক করবে, জমিন তামার হয়ে যাবে, মানুষ নিজের ঘামে নিজে হাবুডুবু খাবে। চিন্তা করেছেন? ওই ভয়াবহ সময় ওই ব্যক্তিকে আল্লাহ আরশে ছায়া দিবে যে ঋণ গ্রহীতাকে সুযোগ দিয়েছে।
আজ আমরা দিই না সুযোগ, আমরা অপমান করে দিই, পুলিশকে ডেকে আনি কি এনাকে গ্রেফতার করা হোক, অ্যারেস্ট করা হোক, বা গুন্ডা লাগিয়ে দেওয়া হয়, ধমক দেওয়া হয়, অপমান করা হয়, বলা হয় তোমাকে তুলে নিয়ে যাব, কিছু গুন্ডা পাঠিয়ে দিয়ে তার ঘরের মাল সামানগুলো তুলে আনা হয়। কেন? একটু অবকাশ দেন না আপনি, তাকে সুযোগ দেন। আর যে কর্জ নিয়েছে তারও উচিত হবে যদি তার কাছে কোনো সম্পদ থাকে সেটা বিক্রি করে দিয়ে তাড়াতাড়ি সে যাতে পরিশোধ করে দেয়। আমাদের পূর্বে যারা আসলাফ এসেছিলেন, যারা ওয়ালি আল্লাহরা এসেছিলেন, তারা কেমন ছিলেন? এক বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন কি আমার ঘরের দরজায় আমার এক বন্ধু আসলো, সে করাঘাত করলো, দরজার নোক করলো, আমি বাইরে বেরিয়ে আসলাম আর দেখলাম আমার বন্ধু। আমি বললাম, কিরে তুই এখানে, তোমার কি দরকার বলো? তো সে বন্ধু বলল কে আমার 400 দিরহাম কর্জ রয়েছে আর আমি খুবই টেনশনে আছি, খুবই বিপদে আছি, তোমার কাছে থাকলে আমাকে দাও। তাড়াতাড়ি সে বন্ধু 400 দিরহাম এনে দিয়ে দিল। সে বন্ধু অনেক খুশি হলো, ধন্যবাদ জানালো, চলে গেল। এই যে বুজুর্গ ছিলেন যে 400 দিরহাম দিলেন আর 400 দিরহাম দিয়ে যে হেল্প করলেন, বাড়িতে এসে কান্না করতে লাগলেন। স্ত্রী বলল, তোমার যদি দেওয়ার মন ছিল না তো দিলে কেন, আর দেওয়ার পরে এখন তুমি কান্না করছো? তখন সে বুজুর্গ বললেন, না না, আমি এই জন্য কান্না করছি না কি আমি তাকে দিয়েছি, আমি এই জন্য কান্না করছি কি তাকে আমার বাড়িতে আসতে হলো। আমি কেন গেলাম না তার বাড়িতে, আমি কেন আমার বন্ধুর খোঁজ খবর নিলাম না, আমি এই জন্য কান্না করছি। সে আমার বাড়িতে আসলো, হয়তো সে লজ্জা পেয়েছে, আমাকে তার কাছে যাওয়ার উচিত ছিল। আমরা কি বন্ধুর বেলা এমন করি? হঠাৎ করে একটা ফোন আসে, হ্যালো কে? আরে আমি অমুক বলছি, তোমার বন্ধু। আরে বন্ধু, এতদিন পর তুমি আমাকে স্মরণ করলে, এতদিন পর আমাকে ফোন দিলে, কি খবর বলো? ভাই তুমি তো আমাকে ভুলে গিয়েছো, আমার সাথে দেখাও করছো না। তো সে বলে, ভাই তোমাকে ফোন দিয়েছি, আমি খুব বিপদে আছি, আমাকে এত টাকার দরকার আছে। সে বলে, ওহো তুমি আগে কেন বললে না, আমাকে বললে তোমাকে দিতাম, হেল্প করতাম, আমার কাছে নেই। দেখেন অনেকেই তো সত্য বলে, অনেকেই সত্য বলে কি না আমার কাছে নেই বন্ধু, হ্যাঁ আগে তুই বললে আমি কোনো একটা ব্যবস্থা করে দিতাম। কিন্তু অনেকেই এমন আছে, সে বলে কি, সে বলে কি আমার কাছে নেই, তুই আগে বললে আমি তোকে দিতাম। তার কাছে আছে, থাকা সত্ত্বেও কিছু লোকেরা, কিছু বন্ধু মিথ্যা বলে, আর কিছু বন্ধু তো সত্যই বলে, কিন্তু কিছু আছে মিথ্যা বলে, দেবে না। আপনার কাছে আছে, আপনি তাকে দিয়ে দিন। এতে কি হবে? তার বিপদ দূর হবে। তার বিপদ দূর হবে তো তার এখান থেকে হৃদয় থেকে, এখান থেকে হৃদয় থেকে দোয়া বের হবে, তো এই দোয়া আরশ পর্যন্ত চলে যাবে আর আপনার হকে কবুল হয়ে যাবে। তো প্রিয় ইসলামী ভাইরা, আমাদের উচিত হবে যাতে করে আমরা কর্জ গ্রহীতাদেরকে সুযোগ দিই। অনেকেই দেখা যায় মার্কেটে আছে, তো মার্কেটে কাপড়ের লেনদেন হয়, টাকার লেনদেন হয়, ওই দোকানদার এই দোকানদার এই সেই, এগুলো চলে। তো অনেক সময় দেখা যায় কি এক দোকানদার এক দোকানদারকে অবকাশ দেয় না, এক পার্টি অন্য পার্টিকে অবকাশ দেয় না, এক মহাজন অন্য মহাজনকে অবকাশ দেয় না। উচিত হবে যাতে আমরা অবকাশ দিই আল্লাহ পাকের জন্য। আমি যে অবকাশ দিচ্ছি আল্লাহ পাকের জন্য, ঠিক আছে আমি তো তার কাছে টাকা পাই, আজকে দেওয়ার ডেট ছিল কিন্তু সে আসলো না, থাক আমি ফোন দেব না, থাক আমি মানুষকে তার কাছে পাঠাবো না, আমি আল্লাহর জন্য দুদিন আরও তাকে অবকাশ দিই, তাকে সময় দিই। তো এমন করলে আল্লাহ তাআলা আপনাকে উভয় জাহানে কল্যাণ দান করবে। তো চলুন আরেকটি হাদিসে কারীম আমরা শুনি কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে আর কি বলেছেন। হযরত সাইয়েদনা আবু ইয়াসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন চোখে হাত রেখে বললেন, আমার এই চোখ দেখেছে। তারপর কানে হাত রেখে বললেন, আমার এই কান শুনেছে। তারপর আপন মনের দিকে ইঙ্গিত করে বললেন, আমার এই মনে ভালোভাবে স্মরণ আছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি অভাবীকে সময় দেবে কিংবা তার ঋণে কিছু ছাড় দেবে, আল্লাহ তাআলা তাকে তার আরশের ছায়ায় স্থান দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো দেখুন, টাকা তো সে দিবে, কিন্তু সময় চাচ্ছে। ভাই আমি তো টাকা দিব, আজকে টাকা দেওয়ার কথা ছিল কিন্তু আমি দিতে পারছি না, আমাকে আর এক সপ্তাহ আপনি সময় দিয়ে দিন, আমি এক সপ্তাহ পর আপনাকে টাকা দিয়ে দিব। তো যে কর্জ দিয়েছিল সে বলে, ঠিক আছে আমি তোমাকে এক সপ্তাহ আরও সময় দিলাম। এই যে সে এক সপ্তাহ আরও সময় দিল, তো এমন ব্যক্তির জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ শুনিয়ে দিলেন কি এমন ব্যক্তিকে আল্লাহ কিয়ামতের দিনে আরশের ছায়া দান করবে। সুবহানাল্লাহ। আর যে আরশের ছায়া পাবে তার কি কোনো কষ্ট হবে? মানে এটা স্পেশাল আল্লাহর পক্ষ থেকে গিফট।
ওই ভয়াবহ ময়দানে একটা স্পেশাল, একটা বিশেষ গিফট তার জন্য। কি সবাই তো হিসেবের মধ্যে ব্যস্ত, সবাই তো নিজের ঘামের মধ্যে হাবুডুবু খাচ্ছে, সকলের মাথা গরম পাতিলের মতো টকবক করছে, হ্যাঁ, সবাই তো একেবারে ব্যস্ত রয়েছে, নফসি নফসি করছে, কিন্তু এই ব্যক্তি খুবই আরামভাবে রয়েছে। তো কি আমরা এতটুকু পারি না? আবার একটা কথা বলবো, মনে রাখবেন, কাফনের কাপড়ে কিন্তু পকেট হয় না। টাকা অনেক আছে, ব্যাংকে অনেক টাকা আছে, বাড়িতে অনেক টাকা আছে, কিন্তু কাউকে চার আনা দিতে মন চায় না। তো নিজের মনকে একটু জিজ্ঞেস করতে হবে, আরে মন, তোর কি হয়েছেটা কি? তুই তো এত কিছু খেতেও পাচ্ছিস না, আর তুই ওয়ার্ল্ড ট্যুরও তুমি করতে পারছো না, তো তোমার মন কেন চাচ্ছে না? তোমার কি হয়েছেটা কি? তুমি কেন দিতে চাচ্ছ না? নিজের মনকে একটু জিজ্ঞেস করেন। কারণ আমি যদি রেখে যাই, ছেলেমেয়েরা এগুলো ভাগ করে নেবে, আর এগুলো হিসেব আমাকে দিতে হবে। চলুন আমি আপনাকে একটি হাদিসে কারিমা আপনাকে শোনাই। আমি আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন কি, আমার সম্পদ, আমার সম্পদ, আমার গাড়ি, আমার বাড়ি, আমার জমি, আমার জায়গা, আমার পুকুর, আমার ক্ষেত খামার, আমার বাগান, আমার আমের বাগান, আমার লিচুর বাগান, এই সেই, আমার, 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 শুধু বলি আমার, আমার। তো সত্যি কি সেটা আমার আছে? আমার কি আছে? আমার বলতে কি? তো আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তিনটি জিনিস শুধু আমার আছে, বাকি এগুলো আমার না। নাম্বার এক, যা খেয়ে নিঃশেষ করা হয়েছে, যা খেয়ে শেষ করেছেন, অর্থাৎ এই যে দুপুরে আপনি যা খেয়েছেন, রাত্রে খেতে পারবেন কি না তার কোনো গ্যারান্টি নেই, এটাই আপনি খেয়ে নিয়েছেন, রাত্রে খেতে পারবেন কি না এটার কোনো গ্যারান্টি নেই। নাম্বার দুই, যা পরিধান করে পুরাতন করে ফেলেছেন, এটাই আপনার, এটা চেঞ্জ করার সময় পাবো কি না এটার কোনো গ্যারান্টি নেই। আর আমার নবী বলেন কে দান করে আখিরাতের জন্য সঞ্চয় যেটা করেছো সেটাই তোমার, বাকি এগুলো যে রেখে যাচ্ছ এগুলো তোমার না। কিন্তু আমরা কি বলি? গাড়িটা আমার, বাগানটা আমার, হ্যাঁ, ওই জমিটা আমার, ওই কোম্পানিটা আমার, শুধু আমার আর আমার, আমার না। আমি যেটা খেয়েছি সেটাই আমার, যেটা পড়েছি সেটাই আমার, আর যেটা আগে পাঠিয়েছি আল্লাহর দরবারে জমা করেছি সেটাই আমার, বাকি এগুলো আমার না। শুধুমাত্র চোখ বন্ধ হলেই অপরের, চোখ বন্ধ হলেই এগুলো সব অপরের হয়ে যাবে। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান রীতি-রেওয়াজ, আর আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম তা কর্জগ্রহীতাকে অবকাশ না দেওয়া। তো দেওয়ার কি ফল রয়েছে তা সম্পর্কে আজকে আমরা জানতে পারলাম। তো চলুন আমরা আরেকটি হাদিসে কারিমা শুনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমরা কে আছো যে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও? তো সাহাবা কেরাম বললেন এবং অন্যান্য লোকেরা বললেন, আমরা সবাই চাই, আমরা সবাই জাহান্নাম থেকে বাঁচতে চাই। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যে ব্যক্তি অভাবীকে অবকাশ দেবে কিংবা ঋণের বোঝা কমিয়ে দিবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের উত্তাপ থেকে, অর্থাৎ জাহান্নামের আগুন থেকে তাকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। কেউ আপনার কাছ থেকে কর্জ নিয়েছে, দিতে পারছে না, আপনি তাকে অবকাশ দিন, সময় দিন। এই সময়টা দিলেই আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামের আগুন থেকে রেহাই দান করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আগেকার যে আল্লাহর ওলিরা যারা ছিলেন তারা মানুষকে অবকাশ দিতেন এবং ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি বেশি পরিমাণে কর্জ দিতেন, সওয়াবের নিয়তে লোকদেরকে বেশি পরিমাণে কর্জ দিতেন। একবার ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি কোথাও যাচ্ছিলেন, তো এক ব্যক্তি দেখে লুকিয়ে গেল। তো ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি তার কাছে গিয়ে বললেন, তুমি আমাকে দেখে ভয় কেন পেলে? আমাকে দেখে তুমি লুকিয়ে কেন গেলে? তোমার কি হয়েছে এটা কি? তুমি কি আমার কাছ থেকে ভয় পেয়েছো? তুমি কেন লুকালে? তখন সে ব্যক্তি বলল, হুজুর, আমি আপনার কাছ থেকে কর্জ নিয়েছিলাম আর আমি আপনাকে সেটা দেইনি, আমার কাছে নেই, যার কারণে আপনার সম্মুখে আমি হাজিরও হতে পারছি না। তখন ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা বললেন, আহারে, তুমি আমার জন্য লজ্জিত হলে আর আমার জন্য তুমি লুকিয়ে পড়লে, কষ্ট পেলে, যাও আমি তোমাকে আল্লাহর জন্য ক্ষমা করে দিলাম। তো আমরা ক্ষমা করে দিই না। আমার কাছে তো অনেক টাকা আছে, আপনার কাছে অনেক টাকা আছে, কেউ ঋণ নিয়েছে, সামান্য কিছু টাকা নিয়েছে, আপনি ক্ষমা করে দেন। ক্ষমা করে দিলে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুন্নতেরি বসন্ত হে হাবিব খুদা দান করো, অন্তরে প্রশান্তি যদি চাও, সুন্নতের উপর আমল করো।